তারা কোথায়? তারা কেক কাটলো না জন্মদিনে, সেখান থেকে আপনি উইরা জুইরা বললেন কেক কাটার জন্য, সেই কেক আপনার মুখে ছুঁড়ে মারে, তো এটা তো আপনার লজ্জা হওয়া উচিত ছিল। এই হচ্ছেন গিয়া সেই তরুণী, দেখতে পাচ্ছেন, যিনি কিনা ঢাকা ইউনিভার্সিটি টিএসসি চত্বরে কেক নিয়ে গিয়েছিল, যে সাবেক শেখ হাসিনার ওনার জন্মদিনের কেক নিয়ে গিয়েছিল। সেখানে টিএসসি চত্বরে কিছু মানুষ তাকে অপমান করেছে এবং কিছু পোলাপান তার কেক তার মুখে ছুঁড়ে মেরেছে। সেই আপুর আসল ঘটনাটা আমরা জানবো। প্রথমে হচ্ছে আবারও সে আপনি যে আপনার সাহস কি করে হলো, আপনার কেক আপনার মুখ পাচা ছুঁড়ে মারছে, মানে এরা কারা?
এরা স্বাধীনতা বিরোধী যারা, তারা এরা আমার নেত্রীকে যারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশ থেকে ত্যাগ করে যাওয়ার জন্য বাধ্য করেছে তারা। আমি একটু, আপনারা তো কেক বলছেন, আর মানুষ দেখেছে, বাংলাদেশের মানুষ দেখছে যে কিছু ছোট ছোট ছেলে পেলে আমার কেক আমার মুখে ছুঁড়ে মারছে। তো আমি এটা একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে। যেমন আমি যখন আমি একটু যদি আপনারা যদি আসেন, যখন প্রথম আমি কেকটা কাটি তখন কিন্তু কোনো টোকাই ছিল না, কোনো টোকাই এখানে এখানে ছিল না। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু কোনো টোকাই ছিল না, এখানে স্বৈরাচারী হাসিনা একজন বলছে এখান থেকে। তো সে কিন্তু ছোট বাচ্চা না, ছোট বাচ্চা ছিল না, একজন অ্যাডাল্ট আপনাদের মতো বড় একজন মানুষের কণ্ঠস্বর থেকে আসছে স্বৈরাচারী হাসিনা। তার মানে কি এই যে এটা প্ল্যান করা ছিল এর আগে থেকে তাদের একটা, যেহেতু আমি আমার কিছু সাংবাদিক ভাই আছে পরিচিত, তো ওদেরকে আমি বললাম যে ভাই আমি ওইখানে যে কেক কাটবো, আপনারা যদি আসবেন। তো বললো যে ঠিক আছে আসবো। তো আমার কথা হলো যে আপনারা তো এটা দেখেছেন যে এখানে কিন্তু কোনো টোকাই ছিল না, তার মানে কি এটা প্ল্যান করে আমাকে অসম্মান করা হয়েছে, অপমান করা হয়েছে। তার মানে এটাই বোঝায় যে আমার নেত্রীকে যেমন চক্রান্ত করে দেশ থেকে যেতে বাধ্য করা হয়েছে, সেই চক্রান্তকারীরা আমাকেও হেনস্থা করেছে।
আচ্ছা ঠিক আছে,
ছোট ছোট বাচ্চাদেরকে বলে।
আচ্ছা আপনার কথা আমি পাইলাম। আপনি যে কথাটা বললেন আপনার নেত্রীর জন্য জন্মদিনের কেক নিয়ে গেলেন, কিন্তু আমি মনে করতেছি আমার তরফ থেকে আপনি ছোট্ট একটা মানুষ, আপনাকে কখনো আমরা নেতৃত্বে দেখতে পাইলাম না।
হুম,
কিন্তু যারা যারা হচ্ছেন বড় বড় নেতা, যারা যারা বড় বড় নেত্রী, তারা কোথায়? তারা কেক কাটলো না জন্মদিনে, সেখান থেকে আপনি উইরা জুইরা বললেন কেক কাটার জন্য, সেই কেক আপনার মুখে ছুঁড়ে মারে, তো এটা তো আপনার লজ্জা হওয়া উচিত ছিল।
এই কথাগুলো একদম বলবেন না, কারণ লজ্জা তাদেরই হওয়া উচিত হলে, যেমন আপনি বলছেন আমাকে যে আপনার লজ্জা হওয়া উচিত ছিল, সেটা আমি বলতে চাই, বড় বড় নেতারা এখন আসবে না। কেন আসবে? আমি ন্যায় কথাটা বলবো, আমি তো অন্যায় কথা বলছি না। আমার নেত্রীর সাথে অন্যায় হয়েছে, আমার নেত্রীর সাথে অসম্মানতা করেছে, আমার নেত্রীর সাথে চক্রান্ত হয়েছে, চক্রান্ত করেছে। সেটার যারা করেছে তাদেরকে বুঝাতে চাই, বলতে চাই যে আমার নেত্রী একজন ভালো মানুষ, সাদা মনের মানুষ। আমি আমি প্রাউড ফিল করি তাকে নিয়ে, আমি গর্বিত মনে করি, নিজেকে ধন্য মনে করি যে আমার নেত্রীকে আমি আমার মায়ের জায়গায় রেখেছি, তাকে আমি মা বলে সম্বোধন করি।
আচ্ছা, আপনি কিভাবে বুঝতে পারলেন আপনার নেত্রী পালায় নাই, আপনার নেত্রীকে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে ছাড়ার জন্য বাধ্য করেছে? আপনি কিভাবে বুঝতে পারলেন?
শুধু আমি না, সারা বাংলাদেশের মানুষ বুঝেছে, শুধু আমি না।
কিভাবে আমাকে একটু বোঝাবেন, আমাকে একটু বলবেন আপনি কিভাবে বুঝতে পারলেন? আপনার সাথে কি কোনো কন্ট্যাক্ট হয়েছে বা আপনার যে সিনিয়র নেতা রয়েছে বা নেত্রী রয়েছে আপনার সাথে কি কোনো কথা হয়েছে?
আমার সাথে কোনো কথা হয়নি, আমি কোনো সিনিয়র নেতাদেরকে আমি চিনি না। আমার মূলত আমার যাত্রাটা আগস্টের পাঁচ তারিখ থেকে, মানে সেদিন থেকে যেদিন আমি দেখেছি আমার নেত্রীর চোখের পানি চোখ মুছতে মুছতে চলে যাচ্ছে, ওই ওই মানে তার যাওয়াটা আমি নিতে পারিনি। তো আমার যাত্রাটা কিন্তু আগস্টের পাঁচ তারিখ থেকে। তার আগে কিন্তু পনেরো বছর আমি কখনোই কোনো নেতার কাছে যাইনি যে আমি নেত্রীকে ভালোবাসি, কাউকে বলতেও যাইনি, কিছু না, কিন্তু আমি মনে মনে ভালোবাসতাম। তো আমি যখন দেখেছি যে আমার ভালোবাসার মানুষটিকে, আমার মাকে এই দেশের কিছু মানুষ তাকে অসম্মান করছে, এদেশের সব মানুষ কিন্তু না।
না,
যেমন আপনি, আপনাকে আমি বলি, একদম নিম্ন শ্রেণী থেকে একদম উচ্চ লেভেল মানুষ পর্যন্ত আমার নেত্রীর জন্য চোখের পানি ফেলছে। যেমন আমার নেত্রীকে কারা ভালোবাসে জানেন?
তারা।
আমার নেত্রীকে ভালোবাসে যাদেরকে আমার নেত্রী বয়স্ক ভাতা দিত তারা ভালোবাসে, আমার নেত্রীকে ভালোবাসে প্রতিবন্ধী ভাতা পেত যারা, তারা আমার নেত্রীকে ভালোবাসে, যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা আমার নেত্রীকে ভালোবাসেন। আমরা যেটা বলি যে আলাদা মানে থার্ড জেন্ডার যাদেরকে বলি, তারা আমার নেত্রীকে ভালোবাসে। আমার নেত্রীকে ভালোবাসে এই বাংলাদেশের অনেক মানে গরিব দুঃখী যারা মানে আছেন তারা আমার নেত্রীকে ভালোবাসেন। আমার নেত্রীকে ভালোবাসেন সিলেটের যে মানে চা বাগানের শ্রমিকরা, তারা আমার নেত্রীকে অনেক ভালোবাসেন।